দুই বাংলার সিনেমা জগতের আলোচিত নাম শাকিব খান। বাংলাদেশে তিনি এককভাবে সুপারস্টার, আর কলকাতার সিনেমায়ও তার জনপ্রিয়তা আকাশচুম্বী। এই মুহূর্তে দুই বাংলায় প্রায় সব দর্শকই শাকিবকে পছন্দ করে এবং ভালোবাসে। তাই তো শাকিবের জনপ্রিয়তার কাছে পাত্তা পাচ্ছে না কলকাতার সুপারস্টাররা। এই তো কলকাতার নায়ক দেব সম্প্রতি জানিয়েছে, শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেকে এখনও তৈরি করতে পারেননি তিনি। সম্প্রতি একটি ইন্টারভিউতে দেব স্পষ্ট করেছেন এই কথা। সাক্ষাৎকারটিতে দেবকে প্রশ্ন করা হয় যে আপনি কি শাকিব খানকে প্রতিদ্বন্দ্বী মনে করেন? এই প্রশ্নের সোজা এবং সৎ উত্তর দেন দেব। দেব বলেন, শাকিবের কাছে আমার খাওয়া নেই, সেই দুই বাংলাতেই সে একসাথে রাজ করছে, তার জনপ্রিয়তা এখন আকাশচুম্বী। এ সময় শাকিবের প্রশংসা করতে গিয়ে দেব আরও বলেন, শাকিবের মতো এমন সুপারস্টার আগামী 5 যুগেও দুই বাংলায় আর আসবে না। দর্শক, এই কথা শুনে বোঝা যায় দেবের মধ্যে কোনো হিংসা নেই, বরং শাকিবের প্রতি গভীর শ্রদ্ধা কাজ করে। এখন কথা হচ্ছে, দুই সুপারস্টার একে অপরকে এমন প্রশংসা করলেও তাদের কর্মকাণ্ড তো অবশ্যই আলাদা। বর্তমানে দেবের খাদান সিনেমাটি কলকাতার সিনেমা হলে চলছে এবং দর্শকদের ভালো সাড়া পাচ্ছে। আর অন্যদিকে শাকিব খান তার নতুন সিনেমা বরবাদের শুটিং করছেন ভারতের হায়দ্রাবাদে। যদিও দুই অভিনেতার কাজের ধরন ভিন্ন, তবুও তাদের প্রতি জনগণের ভালোবাসা একই রকম। এমনকি শাকিব খান ও দেবের একে অপরের প্রতি সম্মান এবং শ্রদ্ধা রীতিমতো তাদের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রতিফলন। তবে এই সুপারস্টারদের মধ্যে কোনো প্রতিযোগিতা নেই, বরং তারা নিজেদের কাজের মাধ্যমে নতুন দিগন্তের দিকে এগিয়ে যেতে চান।